শিমের বিচি আলু ডিম দিয়ে অসাধারণ মজা হয় এই recipe টা রান্না করলে, খেতে অসাধারণ মজা আর স্বাদটা একদম মুখে লেগেই থাকবে। একদম ভিন্নভাবে আমি এই recipe টা রান্না করব। তো এখন আমি প্যানে বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তারপর দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা আমি একটু বাদামি কালার করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি এখন দিয়ে দিব আদা রসুন বাটা হাফ টেবিল চামচ। আদা রসুন বাটাটা দিয়ে আমি এখানে একটু ভালো করে পেঁয়াজ তেলের সাথে ভেজে নেব, যেন কাঁচা আদা রসুনের গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিব এখানে সামান্য পানি। সবসময় আমি পানিটা আগে দিই, কারণ মশলা যদি আমি তেলের মধ্যে দিই তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য সবসময় আমি আগে আদা রসুনটা তেলের মধ্যে ভেজে তারপর পানিটা দিই। এরপর আমি বাকি উপকরণগুলো মিক্স করব। তো এখন এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। তারপর দিয়ে দিয়েছি এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ। আমি একটু জাল পছন্দ করি, এই জন্য এখানে আমি 1 চা চামচ মরিচ দিয়েছি। আপনারা যদি জাল কম খেতে চান তাহলে এটা কমিয়ে দিতে পারেন। তো হাফ চা চামচ দিছি ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন সবগুলো মশলা আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা উপরে চলে আসে মশলার। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে, দেখতেই পাচ্ছেন মশলাগুলো নিচে পড়ে গেছে। এখন আমি দিয়ে দিব সিম বিচি আর আলু। আর আলুটা আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোটো করেও কেটে নিতে পারেন। আলুটা বড় দেওয়ার কারণ হচ্ছে সিমের বিচিটা কিন্তু সিদ্ধ হইতে একটু সময় লাগে, এই জন্য আমি আলুটা একটু বড় বড় করে কেটে দিচ্ছি। তো এখন ভালো করে মশলার সাথে মিক্স করে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ সময় আমি এখানে রান্না করে নেব। মাঝখান দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি, এখন আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি, দিয়ে তারপরে এখানে আমি পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিব। সিমের বিচিটাও সিদ্ধ হয়ে গেছে 80% এখানে আমি কষানোর মধ্যে সিমের বিচিটা 80% সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি আমি এখানে হালকা গরম পানি। আর তরকারির মধ্যে সবসময় চেষ্টা করবেন তরকারি ঝোল দেওয়ার জন্য গরম পানি দিতে, তাহলে তরকারির টেস্টটা আরও বেশি মানে ভালো আসে। আর তরকারিটা হয়ে গেছে, নামানোর আমি ঠিক 5 মিনিট আগে দিয়ে দিয়েছি ডিম। ডিমগুলো আমি তেলে ভাজিনি, ডিমগুলো এভাবে আমি দিয়ে দিয়েছি। আমার এভাবে ডিম খেতে খুবই ভালো লাগে, আপনারা চাইলে তেলে ভেজে নিতে পারেন।
এই তো তরকারিটা হয়ে গেছে। এখন আমি আর একটু নেড়ে চেড়ে তারপর এখন নামিয়ে নেব তরকারিটা। আজকের recipe টা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো তরকারিটা এখন আমি নামিয়ে নেব। আর এর স্বাদটা যদি আপনারা না খান তাহলে বুঝতেই পারবেন না। তো এখন আমি একটা সার্ভিং ডিশে তরকারিটা ঢেলে নিচ্ছি। এই তো হয়ে গেল।